এখানে যে কম্পিউটারটি আছে ওর পাশে একটা ইউপিএস আছে, ওই ইউপিএস থেকে হয়তো শর্ট সার্কিটের কারণে ওই আগুনটি লেগেছে। তো যেহেতু আগুনের কাছাকাছি ছিল হচ্ছে আপনার একটা ফাইলের যে র্যাক, সেই র্যাকে কাগজ ছিল, যার কারণে ওই কাগজটাতে আগে ধরেছে। তো কাগজ ওই ফাইলের কাগজগুলো মূলত কিছু অংশ পুড়ে গেছে, বাকি অন্যদিকে আর খুব একটা সমস্যা হয়নি। তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ কম। তো তারপরও এটি আমাদের যিনি প্রাথমিক শিক্ষা অফিসার আছেন উনি আসার পরে বলতে পারবেন যে আসলে ক্ষয়ক্ষতি কি হয়েছে আর কি পরিমাণ হয়েছে, উনি ভালো করে বলতে পারবেন। তবে আপাতত আগুন নিয়ন্ত্রণে রয়েছে, এখন আর সমস্যা ইনশাল্লাহ হবে না।
সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা কলাপাড়া ফায়ার সার্ভিসে এসে হাজির হয়েছে এবং ওখানে একটা ব্যাটারির আইপিএস ছিল, সেখান থেকে আগুনের সূত্রপাত। আগুন আমরা তাৎক্ষণিক এসে নির্বাপন করতে সক্ষম হয়েছে, এখন বিপদমুক্ত আছে ইনশাআল্লাহ। আর আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ তেমন একটা বেশি না। বৈদ্যুতিক শর্ট সার্কিটের ফলে আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি আগুনের সূত্রপাত। আমরা এসে ভবনের মূল গেট ওরা তালা ভেঙে খুলছে, আমাদের ওই যে ভিতরে যে ভবনের যে তালাটা ছিল ওটা খোলা ছিল না, পরবর্তীতে আমরা লক কাটার দিয়ে ওটা ভাঙতে সক্ষম হই এবং আমরা দ্রুত অগ্নি নির্বাপন করতে সক্ষম হই। এখন আগুন পুরোপুরি।